শুনেছি সময়ের নাকি অনেক বড় জিনিস, সময়ের দাম দিতে শিখতে হয়। তাই নিজের সময় নষ্ট না করে অন্যের সময় নষ্ট করুন। তখন ভেবেছিলাম চিৎকার করে সারা পাড়ায় বেরিয়ে বেড়াবো যে আমি তোমাকে ভালোবাসি, কিন্তু দুঃখের বিষয় হলো এটা যে ও কানে শুনতেই পায় না। তখন প্রেম করার সময় চাঁদ এনে দেবো, তারা এনে দেবো বলা ছেলেগুলি এখন ভাগ্যে অন্ধকার ছাড়া কি জুটবে? জীবনে দোষ করলে কখনো টেনশন করবেন না, ঠান্ডা মাথায় ভাবুন যে দোষটা কার ঘাড়ে চাপানো যায়। শালা বাড়িতে যা নিয়ে ঝগড়া হোক না কেন, শেষে আমার মোবাইলে কথা আসবেই। সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।